নমস্কার বন্ধুরা, আপনার ঘরে যদি এক বাটি ওটস আর এক বাটি সুজি থাকে তো আজকের রেসিপিটা বলবো শুধু আপনার জন্য। খেতে এতটাই মজার হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না, যেমন হেলদি তেমন টেস্টি। তো তার জন্য একটা প্লেট নিয়ে আমি প্রথমে এক বাটি ওটস আর এক বাটি সুজি একসঙ্গে মিশিয়ে দিলাম। তারপরে গ্যাসটাকে অন করে এই সুজি আর ওটসটাকে হালকা করে একটু ভেজে নেব, কারণ বর্ষার সময় সব কিছু কিন্তু একটু ড্যাম ড্যাম থাকে। হালকা একটু ভাজা করলেই হবে, যে অনেকটা ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, শুধু একটু গরম হলেই হবে। তো দেখুন হালকা করে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এটা যে একদম মিহি করে গুঁড়ো করতে হবে তার কোনো ব্যাপার নেই, একটু হালকা দানা থাকলেও অসুবিধা হবে না। তো দেখুন আমি ছোট মিক্সি জারে করেছি বলে দুবারে এটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো হয়ে গেল। এবার এর মধ্যে বিশেষ কিছু উপকরণ মেশাবো। উপকরণগুলো সম্পূর্ণ আপনার পছন্দের, আপনি যেটা খাবেন সেটাই মেশাতে পারেন। আমি এখানে গাজর দিলাম গ্রেট করে বড় সাইজের একটা, আর এক টুকরো আদা আর 2-3টে কাঁচা লঙ্কা গ্রেট করে নিলাম। ভাজা মশলার গুঁড়ো দিলাম, আর হচ্ছে দিলাম মানে এক চামচ মতন ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ মতন সাদা জিরে, গোটা জিরে দিয়েছি, যেটা দিলে গ্যাস অম্বলের কোনো রকম সমস্যা হবে না। স্বাদের ব্যালেন্সে লবণ দিলাম আর এক চামচ চিনি দিলাম, আর মশলা হিসাবে এক প্যাকেট ম্যাগি মশলা দিলাম। তাতে এই খাবারটা অনেক বেশি মজার হয়। হাতের কাছে যদি আপনাদের ধনেপাতা থাকে সেটাও দিতে পারেন। আবার যদি আপনারা আমিষে তৈরি করেন সেক্ষেত্রে এখানে ডিমের ব্যবহার করতে পারেন, আবার কিন্তু পেঁয়াজ কুচিও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। আমি নিরামিষে করছি বলে ডিম আর পেঁয়াজের ব্যবহারটা করছি না। তো শুকনো উপকরণটা আগে ভালো করে মেখে নিলাম। লবণ, চিনি আর হচ্ছে ঝালটা একটু ব্যালেন্স করে দেবেন, তাহলে খাবারটা বেশি মজার হবে। তাহলে এই খাবারটা খেতে আপনার আর কোনো কিছু লাগবে না। তো দেখুন আমি শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে এখানে 1.5 বাটি জল লাগবে। প্রথমে এক বাটি জল দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। পরে আরও হাফ বাটি জল দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নেব। পুরো জলটা কিন্তু একবারে দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু জলটা আবার বেশিও হয়ে যেতে পারে। তো আমি দুবারে জলটাকে দিলাম, দিয়ে এবার এটাকে সুন্দর করে ফেটিয়ে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে একটু রেস্টে রেখে দেবেন, তাহলে খাবারটা সেট হতে আরও সুন্দর হবে। তো আমার হাতে আজকে সময় ছিল না বলে আমি কিছু টাইম ধরে এটাকে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। তো দেখুন আমি সুন্দর করে জলটা যখন মেখে নিয়েছি, তারপরে এটাকে আমি আরও একটু স্পঞ্জি করার জন্য এক চামচ বেকিং পাউডার দিলাম। যেহেতু নিরামিষে করছি, এখানে ডিমের ব্যবহার করছি না, বেকিং পাউডারটাকে অ্যাক্টিভ করার জন্য একটু লেবুর রস দিলাম। লেবুর রসটা দিলে বেশ স্বাদের ব্যালেন্সটাও কিন্তু চটপটা হয়। তো লেবুর রসটা দিয়ে সুন্দর করে কিছুক্ষণ আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানো রেডি, আমার ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি এটাকে তৈরি করব একটা থালাতে। আমি থালাটা শুকনো থালা নিয়েছি, তার মধ্যে একটু তেল হাতে লাগিয়ে নিয়েছি। এইবার এই যে ব্যাটারটা, এই ব্যাটারটাকে আরও একটুখানি ভালো করে 2 মিনিট ফেটিয়ে তারপরে এই থালার মধ্যে ঢেলে দেবো। খাবারটা যেমন খুব সহজে তৈরি করা যায়, আবার এই খাবারটা খেলে বেশ খানিকক্ষণ কিন্তু পেটও ভরা থাকে। এটা আমরা সকাল বিকালের নাস্তায়, আবার স্কুল অফিসের টিফিনেও কিন্তু দিতে পারি। বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। যেমন হেলদি খাবার তেমন টেস্টি খাবার।
তো দেখুন আমি এটাকে এবার 10 মিনিটের জন্য স্টিম করে নিয়েছি। একটা কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে থালা দিয়ে থালাটাকে বসিয়ে দিয়েছি। এবার ঢেকে দিলাম 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এসে দেখুন কত সুন্দর খাবারটা রেডি হয়ে গেছে। কালারটাও যেমন সুন্দর হয়েছে, আর যখন তৈরি হয়ে যাবে আপনার চেক করার কোনো দরকার নেই, সাইড থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসবে, সেটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে আমি একটু নামিয়ে এটাকে পিস পিস করে কেটে নিলাম। চৌকো শেপেই আমি কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দের শেপে কেটে নেবেন। তো ব্যাস রেডি হয়ে গেল। এইবার এটাকে আরও টেস্টি করার জন্য একটা তড়কা দেবো, যেটা দিলে আরও খাবারটা আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমি বাটার আর একটু সাদা তেল মিশিয়ে এই তড়কাটা দিচ্ছি। আপনারা ঘি দিয়েও কিন্তু দিতে পারেন, আবার সাদা তেল দিয়েও দিতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো এখানে তড়কার সঙ্গে একটুখানি চিনি মিশিয়ে দিলাম, আর হচ্ছে কালো সর্ষে এখানে দিলাম। দিয়ে ভালো করে সর্ষেটাকে আগে ভালো করে ভেজে নিলাম। এখানে আপনারা সাদা জিরেরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি জিরেটা আগে দিয়েছি বলে এখানে জিরেটা দিলাম না। গ্যাসটাকে অফ করে আমি এখানে দিলাম একটু কারি পাতা। কারি পাতাটা দিলে খুব সুন্দর কিন্তু একটা ফ্লেভার হয়। আর গ্যাসটা অফ করেই কিন্তু কারি পাতাটা দেবেন। তো কারি পাতাটা দিয়ে এবার এই তরকাটাকে দেখুন আমি এর মধ্যে সুন্দর করে চামচ দিয়ে ভালো করে মেখে দেবো, তাহলে খাবারটা অনেক বেশি চটপটা হবে। এখানে একটু লেবুর রসও আপনারা দিতে পারেন, তো আমি আর লেবুর রসটা দিলাম না, লেবুর রসটা আগেই দিয়েছি বলে। তো দেখুন রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের হেলদি টেস্টি নাস্তা। এই নাস্তা সত্যি অসাধারণ লাগে, যেমন হেলদি তেমন টেস্টি, আর খেলে পেটও ভরা থাকে বেশ খানিকক্ষণ। আর খাবারটা সারাদিন রেখে দিলেও স্বাদেরও কোনো ব্যালেন্স মানে তারতম্য হয় না, আর একই রকম নরম থাকে, সফট থাকে, আর খেতে ভীষণ মজার হয়। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে তৈরি করে খেতে ভুলবেন না। তো দেখুন এবার আমি ঠান্ডা হয়ে গেছে, এটাকে দেখুন সুন্দর করে পিস পিস করে তুলে নিলাম। দেখুন কতটা নরম আর কতটা সফট হয়েছে আর কতটা টেস্টি হয়েছে, যখন আপনারা বানিয়ে খাবেন তখনই বুঝতে পারবেন। তো নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন, আর যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে সব সময় থাকার জন্য। আমিও চেষ্টা করি বন্ধুরা যতটা সময় পাই আপনাদের পাশে থাকার। ব্যস্ত জীবনে সবাই আমরা ব্যস্ত। তো দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের মজার নাস্তা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।